নমস্কার, আপনার কি নাক দিয়ে পানি পড়ে বা চুলকানি, হাঁচি, চোখে পানি, বারবার অ্যালার্জির ঝামেলা, তীব্র অ্যালার্জি? তাহলে হয়তো আপনি bilastine নামের ওষুধের কথা শুনেছেন। চলুন আজকে সহজ বাংলায় জেনে নেই এই ওষুধ সম্পর্কে আর কেন এত জনপ্রিয়তা। bilastine একটি আধুনিক Antihistamine ওষুধ যা সাধারণত অ্যালার্জি সংক্রান্ত সমস্যা যেমন নাকের অ্যালার্জি, চোখ চুলকানো, হাঁচি এবং চর্মরোগ, আর্টিকেরিয়া বা চুলকানিযুক্ত র্যাশ এর চিকিৎসায় ব্যবহৃত হয়। দ্রুত কাজ করে। bilastine খাওয়ার 1 ঘন্টার মধ্যে কাজ শুরু করে এবং 24 ঘন্টা কার্যকর থাকে। নিদ্রা বা ক্লান্তি কম হয়। পুরনো প্রজন্মের Antihistamine যেমন ক্লোরফেনিরামিন বা ডাইফেনহাইড্রামিন এর তুলনায় এটি কম ঘুম বা ক্লান্তি আনে, কারণ এটি মস্তিষ্কের কম প্রবেশ করে। নিরাপদ ও সহনশীল। দীর্ঘমেয়াদে ব্যবহারের জন্য bilastine নিরাপদ ও ভালোভাবে সহনশীল বলে প্রমাণিত হয়েছে। ঘুম আনে না। যারা গাড়ি চালান বা একটানা মনোযোগ দরকার এমন কাজ করেন তাদের জন্য উপযোগী। একটি মাত্র ডোজে সারাদিনের জন্য কাজ করে। ক্লিনিক্যাল ভাবে প্রমাণিত অনেক অ্যালার্জি লক্ষণে উন্নতি আনে। এখন জানুন বিস্তারিত, সময় নিয়ে দেখুন ভিডিওটি। bilastine ট্যাবলেট হলো একটি অ্যালার্জি কমানোর ওষুধ। bilastine ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি পিস ট্যাবলেটের দাম 16 টাকা করে। এটি বাচ্চাদের জন্য সিরাপ ফর্মে পাওয়া যায় ফার্মেসিতে। এটি Antihistamine গ্রুপের, মানে শরীরে অ্যালার্জি তৈরি রাসায়নিক হিস্টামিনের কাজ বন্ধ করে দেয়। এই ওষুধ সাধারণত ব্যবহৃত হয় নাক দিয়ে পানি পড়া, রাইনাইটিস, হাঁচি ও চোখ চুলকানো, ত্বকে লালচে ফুসকুড়ি বা চুলকানি যা অন্য ওষুধে কাজ হয় না, যাকে বলা হয় আর্টিকারিয়া, ধুলাবালি বা খাবারে অ্যালার্জির সমস্যা। এটি খুব ভালো কাজ করে। সেবনবিধি হলো দৈনিক একবার খাওয়ার অন্তত 1 ঘন্টা আগে বা 1 ঘন্টা পরে। এই ওষুধটি সাধারণত দিনে একবার খেতে হয় খালি পেটে, অর্থাৎ খাবার খাওয়ার অন্তত 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরে। ভালো ফলাফল পেতে 15 দিন পর্যন্ত সেবন করতে লাগতে পারে। ভালো খবর হলো bilastine খেয়ে সাধারণত ঘুম পায় না, তাই অনেকেই এটি দিনের বেলায় খেতে পারে। অফিস বা কাজের কোনো ক্ষতি না করে এটি কাজ করে। পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম দেখা যায়, যেমন মাঝে মাঝে হালকা মাথা ঘোরা, পেটে অস্বস্তি, মাথা ব্যথা হতে পারে, তবে সেটা খুব সামান্য।
গর্ভবতী, বুকের দুধ পান করানো মায়েরা বা ছোট শিশুদের এই ওষুধ দেওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক। এটা মনে রাখবেন, যতই ভালো কাজ করুক না কেন, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না, কারণ সবার দেহে এক রকম অবস্থা থাকে না। বিলাস্টিন নিয়ে এই সহজ তথ্য যদি আপনার কাছে বা কাজে লাগে, তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, সচেতন থাকুন।